মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ তিনটি স্বপ্ন বেশি বেশি করে দেখে থাকে। এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, আপনি আর দুনিয়াতে থাকতে পারবেন না। অন্ধকার কবর আপনাকে ডাকতেছে, অন্ধকার কবরে আপনাকে চলে যেতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের আয়াতের মধ্যে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের হায়াত যেমন ভাবে আমি সৃষ্টি করেছি, তোমাদের মৃত্যু কিন্তু আমি সৃষ্টি করেছি। দুনিয়াতে আসার পরে আমি দেখব তোমরা কে সুন্দর আমল করো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একটা কথার উপর সমস্ত ধর্মাবলম্বীরা একমত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণশীল, মরণের হাত থেকে কোনো প্রাণী বাঁচতে পারবে না। গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ কিন্তু গ্রহণ করতে হবে। আল্লাহু আকবার। এই জন্য সমস্ত ধর্মাবলম্বীরা একমত, মৃত্যুবরণ করতে হবে। কারণ আপনার সামনে আপনার মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, তারাও কিন্তু একদিন এই দুনিয়ার জমিনে ছিল, সুতরাং আমাদেরকেও চলে যেতে হবে। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিনটি গুরুত্বপূর্ণ স্বপ্ন, এই স্বপ্নগুলো আপনাকে দেখানো হয় মৃত্যুর চল্লিশ দিন আগে। যদি এই স্বপ্নগুলো আপনি দেখেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মরণের সময় ঘনিয়ে এসেছে। এই তিনটি স্বপ্ন কি কি? এই স্বপ্নগুলো বোঝার আগে আমাদেরকে আগে বুঝতে হবে স্বপ্ন হলো তিন প্রকার। এক প্রকার স্বপ্নকে বলা হয় রহমানি স্বপ্ন, আর এক প্রকার স্বপ্নকে বলা হয় শয়তানি স্বপ্ন, আর এক প্রকার স্বপ্নকে বলা হয় কেয়ালি স্বপ্ন। রহমানি স্বপ্ন কাকে বলে? আর রহমানি স্বপ্ন তো বলা হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি বান্দাকে কোনো স্বপ্ন দেখানো হয় তাহলে তাকে রহমানি স্বপ্ন বলা হয়। আল্লাহ তাআলা বান্দাকে ভালোর জন্যে এই স্বপ্নগুলো দেখায়া থাকে। দুই নম্বরে শয়তানের পক্ষ থেকে কুমন্ত্রণা দেওয়ার জন্যে বান্দাকে যে স্বপ্ন দেখানো হয় এটা শুধুমাত্র বিভ্রান্ত করার জন্যে বান্দাকে দেখানো হয়। তিন নম্বরে আসুন, সারাদিন চিন্তা ভাবনা করার পরে আপনি রাত্রে ঘুমন্ত অবস্থায় ঘুমের মধ্যে আপনার মনের মধ্যে ভেসে ওঠে যেটা আপনি দেখতে থাকেন সেটাকে কেয়ালি স্বপ্ন বলা হয়।
আর আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নটা দেখানো হয় অবশ্যই ওই স্বপ্নটা আপনার ভালোর জন্য দেখানো হয়। তাহলে আসুন, তিনটা স্বপ্ন কি কি, যে তিনটা স্বপ্ন যদি আপনি দেখেন মৃত্যুর চল্লিশ দিন আগে আপনি দেখবেন, আপনাকে যদি বেশি বেশি দেখানো হয় তাহলে অবশ্যই আপনাকে মনে করতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু ঘনিয়ে এসেছে। এই তিনটি স্বপ্নের এক নম্বর হলো, এক নম্বর স্বপ্ন হলো যদি আপনি দেখেন আপনার মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, অন্ধকার কবরে চলে গেছে, অন্ধকার কবর থেকে উঠে আপনাকে ডাকতেছে, আয় আয় আমার সাথে আয়, কবরে চলে আয়। আপনার পিতা আপনাকে ডাকতেছে, আপনার মাতা আপনাকে ডাকতেছে, অর্থাৎ যারা মৃত্যুবরণ করেছে আপনার পরিবার পরিজন তারা আপনাকে ডাকতেছে। তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু ঘনিয়ে এসেছে। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, যদি আপনি ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখেন আপনার মুখ থেকে পাখি বের হয়ে আকাশের দিকে উড়া দিচ্ছে, আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু ঘনিয়ে এসেছে। আল্লাহু আকবার। তিন নম্বরে আসুন, যদি আপনি স্বপ্নে দেখেন আপনি আপনার নিজ জায়গা থেকে, নিজ স্থান থেকে, নিজ দেশ থেকে আপনি অন্য জায়গায় সফর করার জন্য রওনা হচ্ছেন, একদিন ওইখানে সফর করেন আর একদিন ওই জায়গায় সফর করেন, অমুক রাষ্ট্র সফর করেন, তমুক রাষ্ট্র সফর করেন, তাহলে অবশ্যই এই রকম স্বপ্ন দেখলে আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু একেবারেই ঘনিয়ে এসেছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই স্বপ্নগুলো যদি আমরা দেখি তাহলে আমাদেরকে বুঝতে হবে অবশ্যই মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। এই জন্য আমাদের কি করা উচিত? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা উচিত এবং বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা উচিত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা উচিত। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নিকট জান্নাত চাইবেন, জাহান্নাম থেকে বাঁচতে চাইবেন। অবশ্যই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিনটি স্বপ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সংক্ষিপ্ত আকারে আবারও বলে দিচ্ছি। এক নম্বর, ঘুমন্ত অবস্থায় আপনি যদি আপনার মৃত মা বাপ, দাদা দাদি, ইষ্টি গোষ্ঠী যারাই মৃত্যুবরণ করেছে তারা যদি আপনাকে ডাকে চলে যাওয়ার জন্যে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, যদি আপনি দেখেন আপনার মুখ থেকে পাখি বের হয়ে আকাশের দিকে ঘুরাচ্ছে, অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু একেবারে নিকটবর্তী। দুই নম্বর। তিন নম্বরে আপনি যদি স্বপ্নে দেখেন আপনি এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্র সফর করতেছেন, আবার ওই রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্র সফর করতেছেন, অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু ঘনিয়ে এসেছে।
প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাতে করে নেক আমল দুনিয়াতে করে আমরা অন্ধকার কবরে চলে যেতে পারি, যাতে করে জান্নাত লাভ করতে পারি, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি, এই জন্য আমরা বেশি বেশি করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো আমাদেরকে শিখিয়ে গিয়েছেন সেই আমলগুলো বেশি বেশি করে করতে হবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করো, আমিন। আপনিও ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শিকার শোনার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।